নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জেনে শুনে চুরির মাল ক্রয় করবে না। হে উম্মত, তোমরা জেনে শুনে চুরির মাল ক্রয় করবে না। যখন তোমরা চুরির মাল ক্রয় করবে তখন আল্লাহ তাআলা তোমাদেরকে অপমানিত করবেন এবং চোরের যেরকম গুনাহ, ওই গুনার মধ্যে তোমাকেও সামিল করে নেবেন, নাউজুবিল্লাহ। অতএব দেখেন, যেহেতু আমি চুরি করি নাই, যখন আমি জেনে শুনে চোরাই মোবাইল ক্রয় করলাম, চোরাই ফ্রিজ ক্রয় করলাম, যে কোনো বিষয় চোরাই মাল জেনে শুনে যখন ক্রয় করলাম, তখন আল্লাহ তাআলা আমাকে অপমানের মধ্যে সামিল করবেন। কেননা আমি তো চোরকে এক প্রকার সার্টিফিকেট দিচ্ছি। চোরও বুঝতে পারলো যে আমি চুরি করলে কেউ তো আমাকে রাগ করে না, কেউ না কেউ তো আমার কাছ থেকে কেনে, কেউ না কেউ আমার কাছ থেকে তো মাল কেনে, অতএব আমি চুরি করলে কেউ আমাকে বাধা দেবে না। এক প্রকার চোরকে আমি উৎসাহিত করলাম। অতএব চুরি করলে যেইভাবে গুনাহ হয়, চোরাই মাল যখন আমরা কিনবো একই গুনাহ আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেবে। সাবধান, খবরদার খবরদার, বলেও চোরাই মাল ক্রয় করতে যাবেন না, চোরাই মাল ক্রয় করতে যাইবেন না, ভুলেও না। আর একটা হাদিস আপনাদেরকে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জেনে শুনে তোমরা যদি কোনো মাল মানুষের কাছে বিক্রয় যখন করবা, ওই মালের মধ্যে যদি কোনো দোষ থাকে, দোষটা জানাই দেবা, দোষ জানিয়ে দিবা যে ভাই আমার এই গাভীটা আপনার কাছে বিক্রয় করতে চাই, ঠিক আছে, আমার গাভী কিন্তু এক কেজি দুধ হয়, যখন আমি একটু বাড়াই বললাম পাঁচ কেজি হয়, দেখো না। অথবা আমার গাভীর একটা রোগ আছে, আমি একটা মোবাইল বিক্রি করব, বলে দেওয়া ভাই আমার মোবাইলে কিন্তু এই ক্যামেরার সমস্যা আছে, অথবা আওয়াজটা একটু কম হয়। যে কোনো জিনিস যখন আমরা মানুষের কাছে বিক্রয় করব, বিক্রিত পণ্য যদি কোনো দোষ থাকে, পণ্যের মধ্যে যদি দোষ থাকে, ওই দোষ জানিয়ে দেওয়া। যদি না জানায় কী গুনাহ হয়? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দোষ ত্রুটি পণ্য যখন কেউ বিক্রয় করে, গোপন করে বিক্রয় করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত আল্লাহ উঠায় নেয় এবং আল্লাহ তাআলা অভিশাপ দেয়, বান্দা তুমি ধ্বংস হয়ে যাও, বান্দা তুমি ধ্বংস হয়ে যাও, বান্দা তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আরেকটা বিষয়, ফেরেশতারাও বদদোয়া করে। কারা করে? ফেরেশতারাও। আল্লাহ তোমার এই বান্দা মানুষকে ঠকাচ্ছে, তুমি তাকে ধ্বংস করে দাও। আল্লাহ তোমার এই বান্দা মানুষকে ঠকাচ্ছে, তুমি তাকে ধ্বংস করে দাও। চিন্তা করেছেন? আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতা এই ফেরেশতারা বদদোয়া করতেছে, আল্লাহ তোমার বান্দাকে তুমি ধ্বংস করে দাও। অতএব প্রিয় ভাই, যে কোনো জিনিস যখন আমরা মানুষের কাছে বিক্রয় করব, আপনার আমার যে কোনো পণ্য মানুষের কাছে যখন বিক্রয় করব, যদি দোষ থাকে দোষটা জানিয়ে দেওয়া, এতে কি হবে? আল্লাহর কাছে আপনি আমি সম্মানিত হতে পারবো। আল্লাহ তাআলা এই ব্যবসার মধ্যে বরকত নাজিল করবে, রহমত নাজিল করবে এবং সম্মানিত হতে পারবো। ওই লোকটাও তো জেনে শুনে সে নিল না, আমার এই ভাই সব কিছু জানিয়ে দিয়েছে, আমার এই ভাই সব কিছু জানিয়ে দিয়েছে, এরপর কিন্তু সে আপনাকে আর অপমান করতে আসবে না, তার একটা বিবেকে কাজ করবে। ফেরেশতারাও আপনাকে, আপনার উপর রহমত বরকত নাজিল করবে, মানে দোয়া করবে, বরকতের দোয়া করবে, আল্লাহ তাআলার বরকত নাজিল হবে। অতএব কোনো জিনিস যদি কারো কাছে বিক্রয় করি, দোষ থাকলে দোষ বলে দেব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।